কিন্তু ইসলাম থেকে এত দূরে সরে যেও না যে বিপদ এলে সিগন্যাল দিলে আসার আগে বেঈমানদের সঙ্গে জাহান্নামে না চলে যেতে হয়। কথা কি বুঝাচ্ছি মুসলিম? অতএব পরিস্থিতি কিন্তু ভালো নয়। বর্তমান আমার দেশের ওদিকে তাকাও, একটাই ষড়যন্ত্র চলছে, ইসলামকে মেটাবার পরিকল্পনা চলছে। তাই তো ওয়াকাফের বিরুদ্ধে আইন তৈরি করেছে, মসজিদের বিরুদ্ধে আইন তৈরি করেছে, মাদ্রাসার বিরুদ্ধে আইন তৈরি করেছে, কবরস্থানের বিরুদ্ধে আইন তৈরি করেছে। কারণ এদের লক্ষ্য ইসলামের পেহচানকে মুছে দাও। কারণ ইসলাম ইনসাফের কথা বলে, এরা ইনসাফ করতে জানে না। ইসলাম মানবতার কথা বলে, এরা মানবতা করতে জানে না। ইসলাম জুলুমকে মিটাবার কথা বলে, এরা জুলুমকে পছন্দ করে। ইসলাম গরিবকে সাহায্য করার কথা বলে, এরা গরিবকে লুটার কথা বলে। ইসলাম দেশকে ভালোবাসার কথা বলে, এরা দেশকে আদানি আম্বানির কাছে বিক্রি করার কথা বলে। ভুল বলছি? রাজনীতি হচ্ছে তো। এই তো হুজুরের ছেলে, এই জন্য তো বলি রাজনীতি করে। আরে ইসলাম দেশকে ভালোবাসা শিখিয়েছে। ইসলাম হিন্দু, খ্রিস্টান, আদিবাসী, দলিত, শিখ, পাঞ্জাবি যে কোনো ধর্মের হোক মানুষকে ভালোবাসা শিখিয়েছে। ইসলাম নারীদের অধিকার দেওয়া শিখিয়েছে। এরা সেগুলো না করে নারীদের ইজ্জতকে লুটছে। এরা ছাড়ে নে, এরা এসসি, এসটি, ওবিসি, মুসলমান কাউকে বাদ দেয়নি, মায়ের জাতকে এরা লুটছে। ইসলাম বলছে যে নারীদের মর্যাদা দেয়নি, তার বিরুদ্ধে যুদ্ধ করো, তার বিরুদ্ধে লড়াই করো। এরা ভয় খাচ্ছে। ইসলাম যদি না মুছা যায় তাহলে আমাদের জুলুমের বিরুদ্ধে ব্রিটিশকে তাড়াবার জন্য মুসলমানদের যে অবদান ভুলার মতো নয়, আমাদেরও জুলুমের বিরুদ্ধে মুসলমান যদি একবার রুখে দাঁড়ায় তাহলে আমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এই ক্ষমতার জোরে আইন তৈরি করে মসজিদ মিটাতে চায়, মাদ্রাসা মিটাতে চায়, কবরস্থান মিটাতে চায়। আমি উম্মতে মুহাম্মাদিকে জিজ্ঞেস করছি, তোমার লাইফে গান শুনেছো, যাত্রায় গেছো, নামাজ কাজা করেছো, রোজা কাজা করেছো, তুমি ব্যক্তি জীবনের গুনাহ করেছো, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে ওয়াদা করেছে, কিন্তু দ্বীনের ক্ষতি যারা করছে এদের সঙ্গে বন্ধুত্ব রেখে তুমি যদি চলো, তুমিও দ্বীনের দুশমন, জাহান্নামে যাবে। আজকে বলো, তোমার দ্বীনকে কেউ মিটাতে চাইবে, তুমি তাদেরকে প্রতিরোধ করার জন্য, লড়াইয়ের জন্য, সংগ্রামের জন্য তোমাদের প্রস্তুত হওয়া দরকার আছে না না? আছে না না? এই কথা বললেই তো বলবে রাজনীতি করছে। তুই যা বলবি বলগে যা, যারা তোদের মতো মাতাল টাইপের তোদের কথা নেবে, যারা আমাদের মতো আলহামদুলিল্লাহ নবীর গোলাম তারা আমাদের কথা। এটা রাইট কথা, অসুবিধা তো কিছুই নেই।
এই কথা ভুল বললাম? তাহলে আজকে কেউ মসজিদ মাদ্রাসা এই মসজিদ ভাঙতে আসবে, আমাদের রুখতে হবে না? জোরে বলে। আর যখন রুখতে যাব, আমাদেরই ভালোবাসায় যিনি ক্ষমতায় এসেছে তিনি বলবে তোর সব থেকে বড় দুশ্মন হব। তাহলে এমনিও ভাবা দরকার আছে না? না ওরে দুধ কলা খেয়ে কাল সাপ খুঁজছো? হ্যাঁ, কাল সাপকে যখন চিনতে পেরেছো ওকে আর দুধও দেওয়া যাবে না, কলাটা কিন্তু দিতে হবে। কি আমার কথা কি বলা ভুল হচ্ছে? এবারে কিছু মুনাফেক মুসলমান যারা এই কাল সাপেকে দেখিয়ে দালালি করে খায়, তুলা তুলে খায়, চিটিংবাজি করে খায়, আমফান থেকে শুরু করে চাল তেরপল বিক্রি করে খায়, গরিবের ঘরের টাকা মেরে খায়, এতিমের মাল ঝেড়ে খায়, বিধবা ঝেড়ে খায়, সেই সকল দালাল মুনাফেক মুসলমান আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে বলবে না বলবে না? আবার কিছু ইমাম মৌলভী সাহেব আছে যারা বেচারি হয়তো বলতে চাই না, পিছনে হয়তো বন্দুক ঠেকিয়ে রেখেছে, বল সে বেচারি আব্বাস সিদ্দিকী ভুল বলছে কেন? বলার ধরন দেখলেও তো বোঝা যায় রে ভাইটা ভয়ে ভয়ে বলে দেবে। তাই আমি আপনাদের বলবো, উলামাদের বিরুদ্ধে রিয়াকশন আপনারা আম মানুষ দেবেন না, কারণ আম মানুষ উলামাদের বিরুদ্ধে রিয়াকশন দিলে মূলত ইসলামের ক্ষতি হবে। এইটাকে নিয়ে অন্য ধর্মের যারা ইসলামকে অপছন্দ করে এইটাকে নিয়ে ওরা মজা নেবে। শুনছেন তো? আম মানুষ চুপ থাকেন। একটা উলামা যদি সত্যি ভুল করে, আরেকটা উলামা শরীয়তের দলিল দিয়ে তার বিরুদ্ধে খণ্ডন করার দায়িত্ব আছে। উলামারা উলামাদের জবাব দেবে। আম মানুষ যদি আপনারা উলামাদের বিরুদ্ধে লেগে যান তাহলে মূলত ক্ষতি উলামাটার হচ্ছে না, লোক উলামাকে সামনে রেখে পুরো গুলিটা ইসলামকে করবে। যেমন একটা দাড়িওয়ালা টুপিওয়ালা ধরা পড়লে জঙ্গিতে কি বলে, ইসলাম তো জঙ্গি, বলে না বলে না? একদল মিডিয়া এরকম বসে আছে না নাই? কিন্তু আমরা ওই দলের লোক নয় যে দুটো পুলিশ ঘুষ খাই বলে পুলিশ জাতিকে ঘুষখোর বলবো। এই বলেন নাকি? না, আমরা বলি না। যে ঘুষ খাই সে ভুল, পুরো জাতিকে আমরা দোষী করি না। ঠিক তেমনই কোন ধর্মের লোক যদি একটা দুটো ভুল করে তার জন্য পুরো ধর্মের উপরে আঘাত দিয়ে আমরা কথা বলি না। কিন্তু আমাদের উপরে বারবার বলা হয়, বারবার বলা হয়, আরে বলে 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 হাঁপিয়ে যাবে। মনে রাখবে, খুশবু শিশির মধ্যে থাকলে খুশবু অতটা পাওয়া যায় না, যত তাকে খুলবে, ছিঁড়াছিঁড়ি করবে, লাড়ালাড়ি করবে, তার খুশবু চতুর্দিকে যাবে। আমার নবী যখন আম্মাজান আমেনা হুজুরের পাক পবিত্র রেহেমে ছিল না, আম্মাজান আমেনা হুজুরের শরীর থেকে একটা খুশবু বেরোতো, যে খুশবু পুরো মক্কার লোকেদের নাকে নাকে পৌঁছাতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাকের দা শ্বশুর, আমার নবী পাকের আমার নবী পাকের দাদা যান হযরত আব্দুল মুতালিব হুজুর একদিন তিনার পরিবার অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদিকে ডেকে বলছে, আরে পুত্র বধূ এমন কি আতর মাখে, এমন কি খুশবু মাখে যে পুরো মক্কার অলিতে গলিতে সব খুশবুর চর্চা চলছে। সবাই বলছে মক্কাতে যে খুশবু পাওয়া যায় না, আর আমিও পেয়েছি খুশবু, কিন্তু পৃথিবীর অনেক দেশে যায়, কোন জায়গাতে খুশবু তো আমিও পাই না। এ খুশবু কোথা থেকে পায়? চলো আমেনাকে ডাকা যায়। রাসূলুল্লাহ দাদা দাদি আম্মা আমেনাকে ডাক দিলে, ও মা আমেনা, কি এমন খুশবু আপনি মাখে? আম্মা আমেনা মুখে থুতুটা জমিনে ফেললে, ফেলার সাথে সাথে ওই থুতু থেকেও খুশবু বেরোতে লেগেছে। আম্মা আমেনা বলতে লেগেছে, আব্বা আম্মা, এ খুশবু আমেনা নয়, কেন আমেনা কোন খুশবু মাখে না? এই খুশবু হলো যিনি আমার পেটে রয়েছে তিনার খুশবু। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে আমার নবীকে নিয়ে যত লড়ালড়ি হবে মূলত খুশবু ছড়াবে। এক কথা শুনছেন? যত লড়ালড়ি হবে মূলত খুশবু ছড়াবে। আরে আল্লাহর হিকমত বোঝে কে? আল্লাহর হিকমত বোঝে কে? আমার আল্লাহ নবীর প্রচার নবীর বড় দুশমন আবু জেহেলের দ্বারাও করিয়েছে না করায়নি? হ্যাঁ জোরে বলেন, হ্যাঁ জোরে বলেন। আজকে নবীর গোলামের প্রচারও আজকের আবু জেহেলদের দ্বারাও আল্লাহ করাচ্ছে। শুনছেন তো নাকি? কিরাম করে করাচ্ছে? আমার ওয়াজকে কেটে কেটে বড় বড় সব এলসিডি করে দেখানো হচ্ছে, দেখো আব্বাস সিদ্দিকী কি বলছে, শুনছেন তো নাকি? কিন্তু আমি এতটুকু জানি, বর্তমান সমাজ সবার হাতে কি ফোন বলে? স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে। দেখার পরও কিন্তু সব কটা গেঁজা খাইনি রে বাবা, কিছু নাচারও থাকে তো। হ্যাঁ, তারা একবার হলেও বলবে, হ্যাঁ সার্চ করতো কি ব্যাপারটা দেখি। আমি চ্যালেঞ্জ করছি, আমার দু ঘন্টা ওয়াজকে মন দিয়ে যে শুনবে তার মধ্যে ইনশাআল্লাহ চেতনা ফিরে আসবে। কেন যেটাই বলেছি, মুখ আমার, কথা আমার নয়। আমি বলেছি অন্যায় দেখলে হাত দিয়ে রাখো, অন্যায় দেখলে হাত দিয়ে রুখতে না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখ দিয়ে না পারো অন্তর দিয়ে ঘৃণা করো। এই অন্তর দিয়ে ঘৃণা করা ইমানের সব থেকে নিম্ন শেষ স্টপেজ। যদি এটাও না থাকে তার মধ্যে ইমান নেই। তাই কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন করে মসজিদ মাদ্রাসা মিটাতে চাইবে, হাত দিয়ে রাখো। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ করো, যদি মুখ দিয়ে প্রতিবাদ না থাকে তাদেরকে অন্তর থেকে ঘৃণা করো। এই তিনটের মধ্যে কোনোটা।